চলে আসলাম। সকালের পরিবেশটা কিন্তু অনেক ঠান্ডা থাকে, আর বিশেষ করে গ্রামের পরিবেশটা আরও বেশি ঠান্ডা, সবুজে ভরা গ্রাম। তো দেখেন বন্ধুরা, আমার বাড়ির উঠোনটা কত সুন্দর দেখাচ্ছে এই শীতের সকালে। এখানে কিন্তু ধানের গলা, গ্রাম মানেই কিন্তু কৃষি কাজ হয় এখানে। আর বেশি বেশি ধান, সবজি এগুলাই কৃষক রোপণ করে। আর ধান রাখার জন্য কিন্তু একটা বড় গোলা দরকার হয়। তো বন্ধুরা, সারা বছর এই গোলায় কৃষক তার ধান সংরক্ষণ করে রাখে। আর প্রতি মাসে মাসে কয়েকবার তারা গোলা থেকে ধান পেড়ে ভানিয়ে তারপরে মিলে নিয়ে প্রসেসিং করে চাউল তৈরি করে। আর চাউল থেকে কিন্তু ভাত হয়। আর এই চাউল কিন্তু বিভিন্ন দেশে এবং বিভিন্ন জেলায় পাঠানো হয়। তো বন্ধুরা, এই শীতের সকালে সবাইকে শুভ সকালের ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।